আগেকার প্রথা ছিল মহিলারা বাইরে বেরোবে না, চিকের আড়াল থেকে তারা ঠাকুর দেখতো। ওই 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 যে চিক রয়েছে, ওই চিকের আড়াল থেকে মহিলারা ঠাকুর দেখতো, সব কিছু, পুরুষদের সামনে বেরোতো না। Harihar Seth মহাশয় তিনি সেই প্রথাটা উঠিয়ে দিয়ে মহিলাদের আনন্দ করার জন্য বাইরে বার করার অনুমতি দেন। আর পুজোর দালানে ওঠে এবং সে কাজকর্ম তারা করে। বাইরের মহিলারাও, বাড়ির মহিলারা সবাই পুজোর মধ্যে আনন্দ করে।
সিঁদুর খেলা এসব হয়।
হ্যাঁ, সিঁদুর খেলা হয়, বরণের অষ্টমীর দিন সিঁদুর খেলা হয়, কুমারী পুজো হয়। আর সন্ধি পুজো এ তো আছেই প্রথা। আর তো সে আগেকার দিনের কিন্তু বাইরে থেকে কোনো মিষ্টি আসতো না, সব কিছু বাড়িতে তৈরি হতো।
এখন বাইরে থেকে আসে।
এখন সব বাইরে থেকে আসে, সব কিছু বাড়িতে তৈরি হতো। সে মুরকি থেকে নাড়ু, সন্দেশ, যা কিছু, ক্ষীর, সব কিছু বাড়িতে তৈরি হতো।
আপনি তো বহু বছর ধরে এই পুজোটা দেখছেন, তো আপনি আগের যখন মানে আপনি প্রথম যখন এই পুজো দেখেন বা এই বাড়িতে যখন বউ হয়ে আসেন, তখন সেই পুজো আর আজকের পুজো এর মধ্যে পার্থক্যটা কি?
হ্যাঁ। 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 তখনকার পুজোর আমি আসতাম বাড়ির পেছন দিক দিয়ে ঘরের ভেতর ঢুকে, যখন কেউ থাকতো না সেই সময় দালার ভেতর বাড়িতে ঢুকে আমি পুজোর জোগাড় করতাম। কেউ আমাকে দেখতে পেত না। আর হয়তো কোনো সময় নৈবেদ্য বাইরে দিতাম, তাও কারো কোনো ব্রাহ্মণ ছেলের হাতে দিতাম। আমি বাইরে আসতাম, খালি পুষ্পাঞ্জলি দেওয়ার সময় দালানে আসতাম বা আরতির সময় দালানে আসতাম। আর তারপরে সেই ইয়েটা চলে গেছে। এখন বাড়ির মেয়ে বউ, পাড়ার মেয়েরা ছেলেরা সবাই আমাদের বাড়ির পুজোতে কাজ করে, আর তারা হৈ হৈ করে, আনন্দ করে।
তো সেই সময় থেকে আর এই সময়ের আনন্দটা অনেক বেশি।
হ্যাঁ, তখনকার একটা কেউ মানে ইয়ে করতে পারতো না যে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় ছাড়া তারা আর কিছু ইয়ে। এখন যার যা ইচ্ছা হয় দালানে উঠে পড়ে, চামর ইয়ে করে, পুষ্পাঞ্জলি দেয়, দালানে উঠে আরতি দেখে। তারপরে ওইখানে আমাদের ঘন্টা আছে, ঘন্টা বাজায়, কেউ কাঁসর বাজায়, যার যা ইচ্ছা হয় সেটাই করে। প্রদীপ জ্বালে, 108 প্রদীপ জ্বালে, সে মেয়েরাই সব করতো।
আপনার নামটা?
আর অলকা শেঠ।
আপনি এই বাড়ি?
এইবারে না, Harihar Seth এর নাত বউ, নাতির, হ্যাঁ, এইবারের আমি বড় বউ।
আচ্ছা।
বাড়িতেই ঠাকুর তৈরি হতো, মাটি ইয়ে সব কিছু বাড়িতেই লোকজনে মাখতো, বাড়িতেই কুমোররা সে সকাল থেকে সন্ধে পর্যন্ত খাওয়া দাওয়া যা কিছু সব বাড়িতেই হতো। তবে খাওয়াটা কিন্তু জামাইকে যেভাবে খাওয়ানো হতো সেইভাবেই কুমোরদেরও তো সেইভাবেই খাওয়ানো হতো।
হুম।
এটা আমি এসেও দেখেছি। কুমোররা যা অনেকে তো ওরা কাজ করছে বলে এমনি ডাল ভাত দিয়ে খাওয়ানো হতো, কিন্তু তা নয়, সেই বাটি সাজিয়ে ভাত, মাছ, ডাল, তরকারি, যেমন আমাদের অতিথি এলে যেভাবে আদর করে খাওয়ানো হতো, সেইভাবে কুমোরদেরও খাওয়ানো হতো।
আচ্ছা, মানে পুরো জামাই আদরে কুমোর।
হ্যাঁ, জামাই আদরে কুমোরদেরও খাওয়ানো হতো।
আচ্ছা, আর এখন আর এখানে পুজো মানে
না, এখনকার লোকের অভাবে কাঠামো পুজো করে কুমোর বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। কুমোর বাড়ি ওইখান থেকে ঠাকুর তৈরি হয়ে বাড়িতে আসে।
তারপরে মা। আচ্ছা।
এই বাড়ির পুজো আমাদের সঠিক কোনো ইতিহাস নেই, কিন্তু পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি, বিশেষ করে দাদুর কাছ থেকে শুনেছি, আমাদের যে মা কালীর পুজো হয় সেটা 500 বছরের অনেক পুরনো এবং মা দুর্গার যে পুজো হয় সেটাও 500 বছরের পুরনো। এই পুজোর সাধারণত খুব নিষ্ঠাভরে হয়ে থাকে এবং তৎকালীন সেই কাঠামো এখনও আছে। তৎকালীন যে দালানে পুজো হতো সেই দালানটা এখনও সেরকম অবস্থাতেই আছে, আমরা সেরকম যত্ন আত্তি করে রাখি, দালানটাকে সেরকম সংরক্ষণ করার চেষ্টা করা হয় সেই ঐতিহ্যটাকে। এবং এই যে পুজোটা, এই পুজোর আমাদের পরিবার যে শেঠ পরিবার, শেঠ পরিবারের দুজন প্রাণপুরুষ বা যাদের নামে বিখ্যাত, তার মধ্যে একজন দেশশ্রী হরিহর শেঠ মহাশয় এবং আরেকজন হচ্ছেন তার ভাই বিপ্লবী দুর্গাদাস শেঠ মহাশয়। সেই হরিহর শেঠ মহাশয় তিনি একদিকে দানবীর ছিলেন, একদিকে অ্যান্টিকুরিয়ান ছিলেন। তারই দানেতে চন্দননগরে যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামের ম্যাক্সিমাম কালেকশান, মানে ধরে নিতে পারা যায় প্রায় পুরোটা তারই দানেতে। তিনি এখানে চন্দননগর যে শাসন পরিষদ হয়েছিল, প্রথম ফরাসি সরকার যখন এখান থেকে চলে যান সেই শাসন পরিষদের প্রথম সভাপতি ছিলেন, তিনি মেয়র ছিলেন। তিনি ফ্রান্সের যে সর্বোচ্চ সম্মান আছে শেভালিও দে লা লেজিও দনার, এই উপাধিতে ভূষিত ছিলেন। এবং বলতে খুব আনন্দ লাগে যে ফ্রান্সে আরও তিনটে সর্বোচ্চ সম্মান তিনি পেয়েছিলেন। রবীন্দ্রনাথের উপরে গবেষণার জন্য উনি রবীন্দ্র মানসের বলে একটি জমি দিয়েছিলেন, যে জমিটা বর্তমানে মিসইউজ হচ্ছে বলে আমরা মনে করি। সেখানে একটি স্কুল করা হয়েছে, ওই জমিতে রবীন্দ্র গবেষণা কোনো কিছু কাজকর্ম হয় না। এছাড়া আর একটা জিনিস আমরা মনে করি খুবই মিসইউজ হচ্ছে, সেটা হচ্ছে শম্ভুচন্দ্র সেবাশ্রম, যেখানে দাতব্য চিকিৎসালয় করেছিলেন তৎকালীন বিনা পয়সায় মানুষদের চিকিৎসার জন্যে। আর ওখানেতে একটা সেবাশ্রম করা হয়েছিল, তখন তো হোটেল বা পান্থনিবাস ছিল, কিন্তু চন্দননগরের বুকে ছিল কি না খুব সন্দেহ আছে।
সেটা কোথায়?
সেটা হচ্ছে লালদিঘির ধারে, বর্তমানে বড় অফিস নম্বর 2, এইখানেতে হরিহর সেঠ অন্য উদ্দেশ্য দিয়েছিলেন, কিন্তু চন্দননগর পৌর নিগম এটাকে বড় অফিস হিসেবে ব্যবহার করছেন এবং এখানে জলের ট্যাঙ্ক করেছেন। আমি আপনাদের মাধ্যমে পৌর নিগম এবং জনসাধারণের কাছে আবেদন জানাবো যে ওটাকে হরিহর শেঠের ইচ্ছা অনুসারে যেন ধ্বংস না করে পূর্ব অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়। এছাড়া মহিলা শিক্ষার উদ্দেশ্যে 1956 সালে 1,52,000 টাকা দান করেছিলেন, যে টাকাটার আজ পর্যন্ত কোনো হদিশ নেই। এই টাকা যদি কোনো রকম হদিশ করে আপনারা মহিলা শিক্ষার উদ্দেশ্যে ঠিক কৃষ্ণভাবিনীর অপোজিট পারে যদি আর একটা কোনো মহিলা কলেজ বা কিছু করেন বা অন্য কোনো জায়গায় একটা মহিলা কলেজ করেন, তাহলে মহিলা শিক্ষার অনেক প্রসার ঘটবে। পুজোকে কেন্দ্র করে প্রচুর মনীষী আসতেন। অ্যাকচুয়ালি আমরা ছোটোবেলায় শুনেছি যা মনীষীরা আসতেন আমাদের তখন তো গোপনীয় ব্যাপার ছিল, এটা ফরাসি চন্দননগর। মনীষীরা আসতেন, এসে এখানে রাত্রিবেলা থাকতেন এবং ভোরের আগে এখান থেকে চলে যেতেন। ঠিক কোন কোন মনীষী এখানে ওই সময় পুজোর সময় এসেছেন এটা বলা যাবে না। যে তৎকালীন হরিহর সেঠ মহাশয় এবং হরিহর সেঠ মহাশয়ের নির্দেশ ছিল যে রাত্রিবেলা এতজনের খাবার করে তোমরা রেখে দাও অমুক জায়গাতে। পরের দিন সকালে দেখা যেত যে রাত্রিবেলা বিভিন্ন জন এসে সে খাবার খেয়ে গেছেন। তো আমাদের ধারণা বা আমাদের পরিবারের ধারণা এটা একটা হয়তো গুপ্ত ব্যাপার ছিল যে মনীষীরা আসতেন, এসে যারা বিপ্লবী ছিলেন তারা আসতেন, এসে ওই সময় খাওয়া দাওয়া করে হয়তো চলে যেতেন। 2014 সালে আমাদের তৎকালীন ডিএম মহাশয়া হেরিটেজ কমিশনকে এবং ইনফরমেশান অ্যান্ড কালচারাল ডিপার্টমেন্ট, যার প্রধান হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আদরের আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, সেই ডিপার্টমেন্টে হরিহর সেঠ এবং বিপ্লবী দুর্গাদাস শেঠের জন্মভিটে, যেখানে জন্মেছিলেন ঠাকুরবাড়ির অংশেতে, তখন তৎকালীন এই অংশটা ছিল না, তৎকালীন ঠাকুরবাড়ির অংশে ওনারা জন্মগ্রহণ করেছিলেন। সেইটা হেরিটেজ করার জন্য উনি স্ট্রংলি রেকমেন্ড করেছিলেন, কিন্তু কেন কী কারণ জানি না 2014 থেকে আজ পর্যন্ত সেইটার বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই ব্যবস্থাটা গ্রহণ করলে, হেরিটেজ ডিক্লেয়ার করলে তাহলে ইতিহাস হারিয়ে যেত না। 270-75 বছর আগে হুগলি জেলার মহানাদ বলে একটা বিখ্যাত গ্রাম আছে, বর্ধিষ্ণু গ্রাম, যে গ্রাম থেকে হারিট অঞ্চলে আসি। সেই হারিট অঞ্চল থেকে আমরা চন্দননগরে বড় কৃষ্ণপুর বলে কোনো অঞ্চল ছিল, সেখানে আমরা বসবাসের জন্যে আসি। শম্ভুচন্দ্র শেঠ মহাশয়, যিনি হরিহর শেঠের সম্পর্কে দাদু, নিত্যগোপাল শেঠ মহাশয়ের বাবা, তিনি আমাদের এই অঞ্চলেতে কিছুটা বাড়ির অংশ তৈরি করেন, যে অংশটা দালানের পাশের উঁচু অংশ। দালানের অংশটা 500 বছরের অনেক বেশি পুরনো। সেই
কিন্তু আপনারা তো এখানে এসছেন বলছেন 200 বছর আগে, তাহলে 500 বছর কি করে?
হ্যাঁ, 500 বছরের সেই ব্যাপারটা আপনাদের জানাই। আমাদের পূর্বপুরুষ বৈবাহিক সূত্রে দালান এবং তার পাশের যে অংশ আছে, যেখানে বিপ্লবী দুর্গাদাস শেঠ এবং দেশশ্রী হরিহর শেঠ, দানবীর হরিহর শেঠ জন্মেছিলেন, সেই অংশটা বৈবাহিক সূত্রে পান। মানে তারা কোনো মহিলাকে বিবাহ করিয়াছিলেন, আমাদের কোনো পূর্বপুরুষ যিনি ছিলেন, তারা তখন বিবাহের সময় যৌতুক হিসেবে ওই অংশটা পেয়েছিলেন। পরবর্তীকালে শম্ভুচন্দ্র শেঠ পাশের উঁচু অংশটা নির্মাণ করেন, যেটা রাস্তার ধারের অংশ। এবং তারও পরবর্তীকালে আজ থেকে 150 বছর আনুমানিক হয়তো হবে, আমরা যে অংশে বসে আছি সেই অংশে হরিহর শেঠ নিজ হাতে এবং নিজ নকশাতে এই বিল্ডিংটা তৈরি করেন। এই বিল্ডিংটা অপূর্ব সুন্দর বিল্ডিং এবং এখনও সেই বজায়টা রেখে যাওয়া হচ্ছে। আমাদের সবথেকে বড় আর একটা দিক হচ্ছে, যেমন আগেকার মতো নিষ্ঠা ভরে নৈবেদ্য এবং সাজানো হয়, সেটা দেখবার মতন। পুজো হয় নিষ্ঠা ভরে, একদম নিয়ম মেনে, কিন্তু আমাদের বাড়িতে কোনো বলি হয় না। এটা আমাদের বাড়ির একটা বিশেষত্ব। আমাদের বাড়িতে সিঁদুর খেলা থেকে আরম্ভ করে অন্যান্য সমস্ত অনুষ্ঠান হয় এবং অনুষ্ঠানের সবথেকে আনন্দের বিষয়, আমাদের এই অঞ্চলের প্রতিবেশী মহিলারা এবং যারা পুরুষরা আছেন, পাড়ার জুনিয়র ব্যাচ, তারা সবাই আনন্দে মেতে ওঠেন যে এরম একটা ঐতিহ্যপূর্ণ বাড়ি যাতে ভবিষ্যতে কোনো প্রমোটারের হাতে না যায়, সেই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একান্ত অনুরোধ এবং হেরিটেজ কমিশনের কাছে একান্ত অনুরোধ, যে অংশে হরিহর শেঠ এবং দুর্গাদাস শেঠ জন্মগ্রহণ করেছিলেন, যে অংশটা মাননীয়া ডিএম 2014 সালে হেরিটেজের জন্য স্ট্রংলি রেকমেন্ড করেছিলেন, সেই অংশটা দয়া করিয়া হেরিটেজ ঘোষণা করুন। এবং চন্দননগর পৌর নিগমের মেয়র মহাশয়, তিনি খুব ভালো মানুষ, তার কাছেও আমাদের একান্ত অনুরোধ, আপনার একটা হেরিটেজ কমিটি আছে কি জানি না, হেরিটেজ কমিটি করে চন্দননগরের হেরিটেজগুলোকে রক্ষা করুন। আমার নাম গৌতম শেঠ, আমি হরিহর শেঠের প্রপৌত্র, মানে আমার বাবার দাদু হচ্ছেন হরিহর শেঠ বা দাদুর বাবা হচ্ছেন হরিহর শেঠ।